নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি কি জানেন, পরিশ্রমের সাথে সঠিক পরিকল্পনা না থাকলে তা কখনোই ফলপ্রসূ হতে পারে না। চলুন জানি যে কিভাবে সঠিক কৌশল এবং দিক নির্দেশনা দিয়ে আপনার পরিশ্রমকে সফলতা অর্জনে রূপান্তরিত করা সম্ভব। পরিশ্রমের সাথে সঠিক কৌশল না থাকলে সাফল্য পাওয়া যায় না। সঠিক পথে পরিশ্রম করুন। কিছু বিষয় অস্বীকার করা সম্ভব নয়, তার মধ্যে একটি হলো পরিশ্রম সাফল্যের অন্যতম শর্ত। কিন্তু আপনি জানেন কি যে শুধুমাত্র কঠোর পরিশ্রম করলে সফলতা পাওয়া যায় না? সত্যিকার অর্থে অনেক মানুষ বছরের পর বছর কঠোর পরিশ্রম করে, কিন্তু কাঙ্ক্ষিত ফল পায় না। আবার কিছু মানুষ আছে যারা কম সময়ের মধ্যে অসাধারণ সাফল্য অর্জন করে। তাহলে পার্থক্যটা কোথায়? কেন কেউ এত কঠোর পরিশ্রম করেও সফলতা অর্জন করতে পারে না, আর অন্য কেউ কম সময়ে তা পেরে যায়? এর উত্তর খুবই সোজা, কৌশল এবং দিক নির্দেশনা। আপনি যতই পরিশ্রম করুন, যদি আপনার কাজের জন্য সঠিক লক্ষ্য এবং কৌশল না থাকে, তবে সেই পরিশ্রম কখনোই সফলতার দিকে নিয়ে যাবে না। এটি অনেকটা এমন যেমন আপনি একটি নৌকোয় চলেছেন, কিন্তু আপনার গন্তব্য কোথায় তা জানেন না। মাঝি সারাদিন বৈঠা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কখনো গন্তব্যে পৌঁছতে পারছেন না। শুধু পরিশ্রম নয়, সঠিক দিক নির্দেশনা ও কৌশল অনুসরণ করা অত্যন্ত জরুরি। কেন পরিশ্রম শুধুমাত্র যথেষ্ট নয়? আপনি যদি কঠোর পরিশ্রম করেন কিন্তু লক্ষ্য না থাকে, তাহলে আপনার পরিশ্রমের সঠিক দিক নির্দেশনা থাকে না। আপনি যেখানে যাচ্ছেন তা ঠিক না জানলে কোনো পরিশ্রমই কার্যকর হবে না। সুতরাং আপনি যতই সময় দিন, যতই শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করুন, আপনার সাফল্য দূরে থাকবে। প্রথমে লক্ষ্য স্থির করুন এবং সেই লক্ষ্যকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সঠিক কৌশল এবং পরিকল্পনা অনুসরণ করুন। সঠিক কৌশল এবং পরিকল্পনার মাধ্যমে পরিশ্রমকে ফলপ্রসূ করুন। ১. পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করুন। আপনি যদি কাজ শুরু করার আগে পরিষ্কার লক্ষ্য নির্ধারণ না করেন, তাহলে আপনার পরিশ্রম কখনোই কাঙ্ক্ষিত ফলাফল বয়ে আনবে না। সঠিক লক্ষ্য ছাড়া আপনি যা কিছু করবেন তা কেবল সময়ের অপচয় হতে পারে। আপনি যখন জানবেন যে আপনি কোথায় যাচ্ছেন, তখনই আপনার পরিশ্রমের মানে হবে। নিজের উদ্দেশ্য স্পষ্ট করে সেটি বাস্তবায়নে কাজ শুরু করুন। ২. কৌশলগতভাবে কাজ ভাগ করুন।
যদি আপনার লক্ষ্য বড় এবং জটিল হয়, তাহলে একে ছোট ছোট ধাপে ভাগ করে নিন। আপনি যখন বড় লক্ষ্যকে ছোট ছোট কাজের মধ্যে ভাগ করবেন, তখন সেটা সহজেই বাস্তবায়ন করা সম্ভব হবে। এভাবে প্রতিটি ছোট কাজের মাধ্যমে আপনি আপনার বড় লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যেতে পারবেন। 3, নিয়মিত আত্মমূল্যায়ন করুন। আপনার কাজের অগ্রগতি মূল্যায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনাকে সাহায্য করবে বুঝতে আপনি সঠিক পথে এগোচ্ছেন কি না। নিয়মিত আত্মমূল্যায়ন আপনাকে সেই সব জায়গা চিহ্নিত করতে সাহায্য করবে যেখানে আপনি আরও উন্নতি করতে পারেন এবং যে অংশে কৌশলের পরিবর্তন প্রয়োজন। পরিশ্রমের সঙ্গে বুদ্ধিমত্তা ও পরিকল্পনার গুরুত্ব। কেবল পরিশ্রম করা যথেষ্ট নয়, তাহলে কি হবে? এটি কেবল অর্থহীন পরিশ্রমে পরিণত হবে। পরিশ্রমের সঙ্গে যদি বুদ্ধিমত্তা ও সঠিক পরিকল্পনা যুক্ত না হয়, তবে সাফল্য পাওয়া সম্ভব নয়। তাই সঠিক লক্ষ্য, কৌশলগত পরিকল্পনা এবং কার্যকরী বাস্তবায়ন, এই তিনটি উপাদান একসঙ্গে কাজ করলে আপনার পরিশ্রম সফলতার দিকে নিয়ে যাবে। পরিশ্রমের সাথে সঠিক দিক নির্দেশনা না থাকলে আপনার সাফল্য আসবে না। সঠিক লক্ষ্য নির্ধারণ, কৌশলগতভাবে কাজ ভাগ করা এবং নিয়মিত আত্মমূল্যায়ন, এই তিনটি উপাদানই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। যদি আপনি একসাথে এই বিষয়গুলো মেনে চলেন, তবে আপনি দেখতে পাবেন আপনার পরিশ্রম অবশেষে সফলতার রূপ নেবে। আজই সঠিক লক্ষ্য এবং পরিকল্পনা নিয়ে কাজ শুরু করুন। মনে রাখবেন, অর্থহীন পরিশ্রম কখনোই আপনাকে সাফল্যের কাছাকাছি নিয়ে যাবে না। সন্তান সবেমাত্র 7 গ্রেডে উঠেছে, হাতে আইফোন। বাবাকে বলছে, বাবা don't touch my phone. সেই বাবাকে বললাম, দুঃখ করে লাভ নেই, 12-13 বছরের ছেলে বা মেয়ের হাতে আইফোনটা তুলে দিল কে? না চাইলেও দিতে হয়, স্কুলে সন্তানের সাথে যোগাযোগ রাখতে হয়। একসময় এত ডিভাইস তো ছিল না, কিন্তু তাই বলে যোগাযোগ তো নষ্ট হয়ে যায়নি। উনি আর কিছু বললেন না, দীর্ঘশ্বাস ফেললেন। এই দীর্ঘশ্বাসটা বুকে এসে বিঁধল। যে পিতা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম বুকে তুলে নিয়েছেন, সেই পিতাকেই সন্তান যখন বলছে বাবা don't touch my phone, দীর্ঘশ্বাস তো বের হবেই। শুধু ডিভাইস না, ডিভাইসের সাথে মূল সমস্যা হলো অবাধ স্বাধীনতা আর মাত্রাতিরিক্ত প্রাচুর্য। কয়েকদিন আগে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, সন্তানরা এখন বড়দের সম্পূর্ণভাবে ইগনোর করে। নতুন জেনারেশন তৈরি হয়েছে, এদেরকে বলে ফেস অফ জেনারেশন। সারাক্ষণ ডিভাইসে মুখ গুজে থাকে, তাই তাদের মুখ আর দেখা যায় না। গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ক্যারিয়ার আর ইন্ডিভিজুয়ালিজম, এই চারটে নিয়েই এদের জীবন। তৈরি হচ্ছে একটা স্বার্থপর প্রজন্ম। শৈশবে স্কুল থেকে ফিরে খাবার চেয়েছি, মা বলেছেন খাবার রেডি হয়নি, অপেক্ষা করো। এই অপেক্ষাটা জীবনে ধৈর্যের প্রথম পাঠ শিখিয়েছে। একটা ডিম ভাই বোনে মিলে ভাগ করে খেয়েছি, এটা পারস্পরিক সৌহার্দ্যের শিক্ষা দিয়েছে। অতিথি এলে মা বলেছেন বিছানা পেতে মাটিতে ঘুমো, এটা অতিথিকে সম্মান করা শিখিয়েছে। এখন গলা অবধি সন্তানরা প্রাচুর্যের মাঝে ডুবে রয়েছে। ঘরে খাবার নেই তো কি হয়েছে, ফাস্টফুড আছে। ফাস্টফুডে যেতে ভালো লাগছে না, অনলাইনে ডেলিভারির ব্যবস্থা আছে। একটা ঘরে 3-4 ভাই বোন ঘুমোবে, এটা এরা কল্পনাও করতে পারে না। সব কিছুতেই এটা আমার ঘর, এটা আমার ফোন, এটা আমার গাড়ি, শুধু আমি আর আমার, চারপাশে শুধু আই আর মাই। শৈশবে স্কুলের দীর্ঘ ছুটি হলে ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদিমা ছিল আমাদের সমস্ত সুখের আধার। জ্যোৎস্না রাতে তাদের গল্পের সাথী হয়ে কত নদী, কত পাতালপুরি, কত স্বপ্নের জগৎ পাড়ি দিয়ে এসেছি। ঠাকুরদা ঠাকুমার কোলে মাথা রেখেই আমাদের প্রজন্ম রাত পার করে দিয়েছে। এখন তো অনেকেই ঠাকুরদা ঠাকুমাকে সাথে পায় না, আর যারা পায় তারাও বাহুল্য মনে করে। বুড়ো মানুষের নিঃসঙ্গতাকে আরো বাড়িয়ে দিয়েছে ডিভাইস। সেদিন দেখলাম ছেলে বসে আছে ঠাকুমার পাশে, কিন্তু তার সমস্ত জগৎ ডিভাইসে ডুবে আছে। বোঝাই যাচ্ছে সে ঠাকুমার কাছ থেকে সরে যেতে পারলেই যেন মুক্তি পায়। অনেকে আবার নিজের বাড়িতে এসে যে ঠাকুরদা ঠাকুমাকে কয়েকদিন থাকবে এটাও পছন্দ করে না। হায় প্রজন্ম! নিক ভুজিসিকের মতো বিশ্ববিখ্যাত ফিলান্থ্রপিস্টের কথা, সন্তানকে শুধু গল্প, উপন্যাস আর ছবিতে দুঃখ কষ্ট দেখালে হবে না। ছবি আর রূপকথার মানুষ না, সমাজের দিন দুঃখী মানুষের সুখ দুঃখের সাথে তাদের পরিচয় করাতে হবে। নিজের জীবন থেকে তারা যদি মানুষের যন্ত্রণা উপলব্ধি করতে না পারে, তবে তারা হয়তো কর্মক্ষেত্রে সফল হবে, কিন্তু সেই সফলতা সমাজের কোনো যে কাজে লাগবে সে তো দূরের কথা, নিজের পরিবারেরই কাজে লাগবে না। বিশেষ দিনে একটা কার্ড পাঠানোকেই এরা দায়িত্ব মনে করবে। বড় ক্যারিয়ার নিয়ে এরা বড় মানুষ হবে, দামি বাড়ি, দামি গাড়ি হবে, কিন্তু ভেতরে ভেতরে এরা স্বার্থপরতার এক ভয়াবহ দানব হয়ে গড়ে উঠবে। কিন্তু এর বাইরে যে ব্যতিক্রম নেই তাও একেবারে নয়। এই ঘটনাটি হৃদয়কে একেবারে বিগলিত করে দিয়েছে। এক মা তার সন্তানকে নিয়ে স্কুলে যাবেন। আজকে তার গণিত পরীক্ষা। ঘরের দরজা খুলে মা বাইরে দাঁড়িয়ে আছেন। অনেকক্ষণ হয়ে গেছে, সন্তান বের হয়ে আসছে না। মা ঘরে এসে দেখেন সন্তান বুড়ো ঠাকুমার পা নিজের কোলে নিয়ে ঠাকুমাকে পরম যত্নে মোজা পরিয়ে দিচ্ছে। মা ঘরে ঢুকে সন্তানকে বুকে জড়িয়ে ধরে বলেন, আমার ছেলে পরীক্ষার খাতায় কি পাবে জানি না, তাতে আমার অত দুঃখও নেই, কিন্তু মানবিক মানুষ হওয়ার খাতায় সে আজ আমার হৃদয় জয় করে দিয়েছে। পাঠ্য বইয়ের প্রথম শিক্ষা দেওয়া হয় স্কুলে, আর মানবিক মানুষ হওয়ার প্রথম পাঠ শুরু হয় ঠিক এইভাবে আপন গৃহে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।